আসাদুল হাবিব দুলু। রোববার রাতে জাগো বাহে তিস্তা বাঁচায় আন্দোলন কালীগঞ্জ উপজেলার আয়োজনে আগামী সতেরো ও আঠারো ফেব্রুয়ারিতে তিস্তা তীরে আটচল্লিশ ঘন্টা লাগাতার আন্দোলন বাস্তবায়নের প্রস্তুতি সভায় তিনি এ মন্তব্য করেন। বলেন, গেল ষোলো বছর বাংলাদেশে গণতন্ত্র, ভোটাধিকার, বিচার ব্যবস্থা, প্রশাসন, স্বাস্থ্য ও শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে গিয়েছিল। এছাড়া লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। ভারতের আপত্তির কারণে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করতে পারেনি নতজানু আওয়ামী সরকার।
ষোলোটি বছর একটি স্বৈর শাসনের জাতাকলে বাংলাদেশ নিষ্পেষিত ছিল। সেই স্বৈর শাসকের আমলে যেমন বাংলাদেশের গণতন্ত্র বিনষ্ট হয়েছে, ভোটাধিকার নষ্ট হয়েছে, বাংলাদেশের লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে, বাংলাদেশের কোনো বিচার ব্যবস্থা ছিল না, কোনো প্রশাসন ছিল না, স্বাস্থ্য ব্যবস্থা ছিল না, শিক্ষা ব্যবস্থা ছিল না। এক কথায় বলতে গেলে শেখ হাসিনা গোটা বাংলাদেশটাকে কুরে কুরে ধ্বংস স্তূপে পরিণত করে দিয়েছিল।